Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. Pay scale related সব ধরনের আপডেট এবং এক্সক্লুসিভ নিউজটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তাই বলবো, যারা প্রথম এসেছেন আমার ইউটিউব চ্যানেলে অথবা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি, তারা কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমি অনেক অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও সবার আগে বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দেয়। তাই বলবো আর একবার শেষবারের মতো বলবো যে আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটিতে এসেছেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেল কার্যকর হোক কিনা এটা চান কিনা। যদি চান তাহলে অবশ্যই লিখে জানাবেন যে আপনি চান, এবং যদি বলেন যে না আমি চাই না, তাহলে কারণ সহ লিখে জানাবেন কেন আপনি চান না যে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে পে স্কেলটা বাস্তবায়ন হোক। তাহলে চলুন আজকে দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকে টপিকটি হলো এবার চূড়ান্ত হুঁশিয়ারি, অচিরেই দেশ জুড়ে আন্দোলনের ঘোষণা। আপনারা সকলে জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদের এক বক্তব্যের জেরে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা অনেক ক্ষোভে এবং রাগে ফুঁসে উঠেছেন। সবাই আশা করেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য দূরীকরণের জন্য আমাদের একটি নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেল উপহার দিবেন, এখানে কোনো বৈষম্য থাকবে না, তারা গ্রেড কমিয়ে আনবেন এবং একটি মানসম্মত বেতন বেতন স্কেল বানিয়ে দিবেন, সেখানে যাতে একটা মানুষের সাথে আরেকটা মানুষের বেশি বৈষম্য না থাকে। সকল কিছুই ঠিকমতো চলছিল। ডিসেম্বরের ভিতরে সকল কার্যক্রম শেষ হওয়ার কথা ছিল এবং জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন পে স্কেল কার্যকর হওয়ার একটি অঘোষিত সময়সূচি কিন্তু আমরা পাচ্ছিলাম। কিন্তু হঠাৎ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা তিনি বেঁকে বসলেন এবং বললেন যে পে স্কেলের বাস্তবায়নের যে যে কার্যক্রমটি আছে সেটা চূড়ান্তভাবে করবে পরবর্তী নির্বাচিত সরকার। তখন থেকেই কিন্তু সরকারি চাকরিজীবীদের মনে একটি দুঃখ দুর্দশার ছায়া নেমে এসেছে। সবাই চাচ্ছিলেন যে নিদারুণ অর্থকষ্টে তারা রয়েছেন সেটি থেকে তারা যেন বেরোতে পারেন, কিন্তু এই বক্তব্য কিন্তু সরকারি চাকরিজীবীদেরকে মন ভাঙিয়ে ভেঙে দিয়েছে। আমরা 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 এখনও আশাবাদী যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু একটু মহৎ উদ্দেশ্য হাতে নিয়ে এই পে স্কেল বা pay_commission এ হাত দিয়েছেন, তারা সম্পূর্ণ কাজটি শেষ করে একটি বাস্তবসম্মত এবং মানসম্মত একটি পে স্কেল দিয়ে যেন তারা তাদের তাদের যে ক্ষমতা আছে সেখান থেকে তারা ক্ষমতাটি হস্তান্তর করে দেয় নির্বাচন শেষে আমাদের নির্বাচিত সরকারের কাছে। এটুকুই আমাদের আশা থাকবে। তাহলে চলুন দেরি না করে আমরা আজকে টপিকগুলো জেনে নিই। প্রথমটি হলো পে স্কেলের গ্যাজেট বিলম্ব বিলম্ব হলে কঠোরতম কর্মসূচির ঘোষণা। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, পনেরো ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশ না হলে তারা আর কোনো ধরনের সফট কর্মসূচিতে যাবে না, বরং কঠোরতম আন্দোলনের শুরু হবে। তার মানে বুঝতে পারছেন এখন পর্যন্ত কিন্তু সরকারকে শুধু একটু আলতোভাবে চাপ দেওয়া হচ্ছিল, তাদেরকে বিভিন্ন সভা সেমিনার করে বোঝানো হচ্ছিল যে সরকারি চাকরিজীবীদের এবার পে স্কেল না দিলেই নয়, কিন্তু সেখান থেকে কিন্তু সরকারি চাকরিজীবীদের এবার সরে আসবে এবং কঠোরতম আন্দোলনের দিকে চলে যাবে। সংগঠনের সমন্বয়ক মাহমুদুল হাসান বলেন, সময়সীমা মানা না হলে অবস্থান কর্মসূচি, অবরোধ বা দীর্ঘমেয়াদী অবস্থান, যে কোনো ধরনের পদক্ষেপ তারা যেতে বাধ্য হবে। তাহলে বুঝতে পারলেন সরকারি চাকরিজীবীরা কিন্তু আর কোনো আর কোনো আর কোনো অল্প ভাষায় কথা বলবে না। তারা যদি এইবার তারা যদি মাঠে নামে, তারা কিন্তু তাহলে কিন্তু তারা অধিকার আদায়ের জন্য মাঠে নামবে এবং সর্বাত্মক আন্দোলনের ডাক আসবে। সেখানে অবস্থান কর্মসূচি থেকে শুরু করে কার্যক্রম বর্জন, সরকারি কার্যক্রম বর্জন থেকে এবং নির্বাচন বর্জনের ডাক আসতে পারে। তাই বলবো অন্তর্বর্তীকালীন সরকার যেন এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে দুঃখ দুর্দশার দিকটা ভেবে এবং চিনতে তারা যেন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন পে স্কেলটি কার্যকর করে দিয়ে তাই যায়। নভেম্বরের শেষ দিনকে চূড়ান্ত সময়সীমা হিসেবে ঘোষণা। কর্মচারীদের বিভিন্ন সংগঠন তিরিশ নভেম্বরকে ডেডলাইন হিসেবে বেঁধে দিয়েছে। কমিশনের সুপারিশ ওই সময়ের মধ্যে চূড়ান্ত না হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে চাপ বাড়বে। তারা মনে করছেন নভেম্বরের মধ্যে কাজ শেষ না হলে কমিশন ইচ্ছাকৃত বিলম্ব করছে, ফলে ডিসেম্বর থেকে সংগঠিত আন্দোলন শুরু হবে। আপনারা সকলে জানেন pay_commission এর কাজ কিন্তু একেবারে শেষ পর্যায়ে রয়েছে। তারা সকল কার্যক্রম শেষ করে অক্টোবর মাসের শেষ দিকে তারা আড়াইশো থেকে তিনশো সংগঠন ডেকে তাদের প্রস্তাব প্রস্তাবনা নিয়েছেন, তা নিয়ে তারা আলোচনা করছেন এবং নভেম্বর পুরো সময়টুকু তাদেরকে দেওয়া হয়েছে যে নভেম্বরে তারা আলাপ আলোচনা করে একটি বাস্তবসম্মত মানসম্মত বেতন কাঠামো যেন তারা তৈরি করে। কিন্তু নভেম্বরের ভিতরেও যদি তারা কালক্ষেপণ করা শুরু করে তাহলে তখন কিন্তু সরকারি চাকরিজীবীরা এটা কোনোভাবে মেনে নেবে না, তারা দুর্বল আন্দোলন গড়ে তুলবে। আর আন্দোলন যদি একবার শুরু হয় সেটা কিন্তু সফট আন্দোলন আর হবে না, মাঠে নেমে রাজপথে নেমে সরকারি চাকরিজীবীরা তাদের ন্যায্য অধিকার আদায় করে তাই ছাড়বে। অর্থ উপদেষ্টার বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া ও প্রতিবাদ। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদের বক্তব্য ছিল এখনই pay_commission বাস্তবায়ন সম্ভব নয়, একটু সময় লাগবে। এই মন্তব্য কর্মচারীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। কর্মচারীরা বলছেন অন্তর্বর্তী সরকার নিজেই যেহেতু কমিশন তৈরি করেছে তাই পে স্কেলও এই সরকারকে দিতে হবে। এই অবস্থান থেকে আন্দোলনের ভাষা আরও উত্তপ্ত হয়েছে। তার মানে বুঝতে পারলেন, আপনি কমিশন তৈরি করেছেন, আপনি সকল কার্যক্রম করে দিয়ে যাচ্ছেন, আপনি সেটা যদি অন্য কারো ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে যান তাহলে সে এসে বলবে যে আমি যেহেতু এর ভিতরে ছিলাম না, আমি নতুন পে স্কেল দিতে পারবো না, দিতে গেলেও আমার সময় লাগবে। তাহলে সেটা হবে আরও বড় সরকারি চাকরিজীবীদের জোর এবং জুলুম। তখন নতুন যে নির্বাচিত সরকার আসবে সে বলবে যে আগের pay_commission এর কার্যক্রম ঠিকভাবে হয়নি, আমরা এর ভিতরে ছিলাম না, আমরা আরো ভালো করে দেখতে চাই। এ করে দেখা যাবে কালক্ষেপণ হবে এবং দেখা যাবে পরবর্তী পাঁচ বছরও নতুন পে স্কেল আসা কঠিন হয়ে যাবে। তাই আমাদের এক দফা এক দাবি, আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম থেকেই পে স্কেল বাস্তবায়ন করে দিতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটলে হবে না।
দাবিগুলো পূরণের দৃশ্যমান অগ্রগতি না হলে টানা কর্মসূচি। ত্রিশ নভেম্বরের মধ্যে যদি সরকারের তরফ থেকে একটু দৃশ্যমান অগ্রগতি না পাওয়া যায়, তবে পাঁচ ডিসেম্বর সংবাদ সম্মেলন করে মহাসমাবেশ ও ধারাবাহিক অবস্থান কর্মসূচির ঘোষণা আসবে। নেতারা বলছেন, এই আন্দোলন আর প্রচলিত রুটিন কর্মসূচি সীমাবদ্ধ থাকবে না, দাবি আদায়ের শেষ মুহূর্ত পর্যন্ত রাস্তায় থাকার পরিকল্পনা করা হয়েছে। তার মানে যেটা আপনাদেরকে বললাম, রাজপথে নেমেই কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের অধিকার আদায় করে তাই ছাড়বে। ডিসেম্বরের মাঝামাঝি চূড়ান্ত সুপারিশ হওয়ার উপর জোর। চাকরিজীবী সংগঠনগুলো বলছে, পনেরো ডিসেম্বরের মধ্যে pay_commission এর চূড়ান্ত সুপারিশ না এলে কমিশনের উপর সমন্বিত চাপ দেওয়া হবে। এ সময়ের পরও কাজ না হলে তারা মনে করছেন সরকারের পক্ষ থেকে ইচ্ছাকৃতভাবে স্কেল স্থগিত করা হচ্ছে, যা ডিসেম্বর জানুয়ারি বৃহৎ পরিসরে আন্দোলনে জন্ম নিতে পারে। তার মানে বুঝতে পারছেন, পনেরো ডিসেম্বরের ভিতরে যদি গেজেট আকারে প্রকাশ করা না হয় নতুন পে স্কেলটি, তখন কিন্তু সরকারি চাকরিজীবী এটা ধরে নিবে যে তাদের যাতে পে স্কেলটা সময় মতো না আসতে পারে তারই চক্রান্ত করা হচ্ছে এবং সেই চক্রান্ত রুখে দেওয়ার সকল দায়িত্ব কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর চলে যাবে এবং তখন তারা কিন্তু মাঠে নেমে আসতে বাধ্য হবে এবং অনেক বড় বড় কর্মসূচিরও ঘোষণা আসবে। রাজনৈতিক নেতাদের উপস্থিতি আন্দোলনের নতুন গতি যোগ করেছে। প্রেস ক্লাবের সমাবেশে উপস্থিত বিরোধী দলের শীর্ষ নেতারা কর্মচারীদের আন্দোলনে সরাসরি সমর্থন জানান, যা আন্দোলনের শক্তি ও পরিসর দুটোই বৃদ্ধি করবে। রাজনৈতিক সমর্থন যুক্ত হয় কর্মচারীরা মনে করছেন এই আন্দোলনে শুধু পে স্কেল নয়, রাষ্ট্রীয় নীতির উপরে চাপ সৃষ্টি করবে। আপনারা সকলে জানেন, সকল রাজনৈতিক কর্ম কর্মকর্তা কর্মচারী বা যে সকল দলের নেতারা আছেন তারা কিন্তু এই বিষয়টার সাথে একমত যে সরকারি চাকরিজীবীদের এগারো বছর ধরে যে পে স্কেলটা আসে না, সেটা যেন কোনোভাবে আর পিছিয়ে না যেতে পারে, সেটা যেন অবশ্যই অবশ্যই ঠিক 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 সময় মতো হয়। এটা কিন্তু সকল রাজনৈতিক কর্মীর যে নেতারা আছে তারা এটার সাথে কিন্তু একমত হয়েছেন, কেউ কিন্তু দ্বিমত পোষণ করেন নাই। সেখানে সরকারি কর্মচারীদের একটি বড় শক্তি হচ্ছে যে কেউ কিন্তু এটা ভাবেন না যে পে স্কেল এখন দেওয়া উচিত নয়, সবারই এটা ইচ্ছা যে পে স্কেল দেওয়া উচিত। তাহলে এখানে কিন্তু সরকারি চাকরিজীবীরা কোনো অন্যায্য দাবি আদায় করছে না, তাদের ন্যায্য দাবিটি তারা আদায় করতে নামছে। নির্বাচন ঘনিয়ে আসায় কর্মী কর্ম কর্মচারীদের উদ্বেগ আরও বাড়ছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দেওয়া দেওয়া হওয়ায় কর্মচারীরা আশঙ্কায় রয়েছে নির্বাচনের আগে পে স্কেল ঘোষণা না হলে নতুন সরকার আসা পর্যন্ত ব্যাপক দেরি হতে পারে। তাই নভেম্বর ডিসেম্বরকে তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় মনে করছেন। এ সময় সিদ্ধান্ত না হলে তীব্র আন্দোলন ছাড়া বিকল্প নেই। যেটা আপনাদেরকে বললাম যে নতুন সরকার আসলে কিন্তু গড়িমসি করতে পারে, তারা বলতে পারে দেশের দেশের অর্থনীতির অবস্থা ভালো না, তারা নতুন এসেছে, তাদেরকে একটু বোঝার সময় দেওয়া হোক, তাদেরকে আরো সময় দেওয়া হোক, এভাবে কিন্তু সময় কালক্ষেপণ হতে থাকবে। তাই আমরা এইটুকুই বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যা যেহেতু pay_commission গঠন করেছেন এবং পে স্কেল রিলেটেড সকল কার্যক্রমই তারা চালিয়েছেন, তাদেরকে এই পে স্কেলটি দিয়ে তাই যেতে হবে। দীর্ঘদিন বঞ্চনার বিরুদ্ধে সমষ্টিগত প্রতিরোধ গড়ে তোলা। শুধু পে স্কেল নয়, time scale, selection grade, gratuity, pension সংক্রান্ত দীর্ঘদিনের বঞ্চনার জের ধরে এবার সমাবেত প্রতিরোধ গড়ে উঠেছে। তাদের বক্তব্য, সব বঞ্চনার অবসান একেবারে না হলে ধাপে ধাপে বৃহত্তর আন্দোলনে যেতে হতে পারে। তার মানে বুঝতে পারলে শুধু কিন্তু সরকারি সরকারিতে যারা সরকারি চাকরিতে যারা কর্ম যারা এখন কর্মরত আছেন তাদের বিষয় না, যারা পেনশন ভুক্ত আছেন এবং যারা সরকারি চাকরিজীবীতে আসতে ইচ্ছুক তাদের সকলের দাবি দিতে অর্থাৎ গণদাবিতে পরিণত হয়েছে নতুন একটি পে স্কেল। নতুন একটি পে স্কেল না আসলে কোনোভাবেই জীবনমান, বাংলাদেশের জীবনমান উন্নত হওয়া সম্ভব না সরকারি চাকরিজীবীদের। তাই সরকারি চাকরিজীবীরা কিন্তু এবার আর কোনো আলটিমেটাম দিবে না, এবার সরাসরি তারা অ্যাকশনে যাবে। সেটি যাতে না হয় এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের শুভ শুভ বুদ্ধি উদয় হয়ে তারা যেন এই কাজটি তাড়াতাড়ি শেষ করেন এবং ডিসেম্বরের ভিতরেই সকল কিছু নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ করে দেওয়া হোক এবং জানুয়ারি দু হাজার ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন পে স্কেলটি বাস্তবায়ন করা হোক। এটিই থাকবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এক দফা এক দাবি। আপনি এক দফা এক দাবির সাথে একমত কিনা কমেন্ট বক্সে লিখতে লিখে যেতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। না টেনে দেখার জন্য সকলকে ধন্যবাদ।